শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। দেখেন, বাটির মধ্যে আমি সরিষা নিয়েছি। আজকে চিন্তা করছি যে সরিষা দিয়ে একটি রেসিপি তৈরি করব আপনাদের জন্য। তাহলে চলুন রেসিপি শুরু করি। আজকে আমি তো সরিষা দিয়ে তৈরি করব রেসিপিটা। তার জন্য আমি নিয়েছি কই মাছ, তিনটা বড় বড় কই মাছ নিয়েছি। তার সাথে নিয়েছি আলু, লম্বা করে কেটে নিয়েছি। তারপর হলুদ এবং সামান্য মরিচের গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ, এলাচ, তেজপাতা এবং কিশমিশ, জিরা এবং আদা বাটা, পেঁয়াজ, রসুন বাটা। শেষের দিকে সামান্য সরিষার তেল দিয়ে দিব রান্নার শেষে। তারপর নারিকেলের দুধ, পেঁয়াজ কুচি, সরিষা বেটে নিয়েছি। তার সাথে আমি সরিষার সাথে কাঁচামরিচ দিয়েছি, তাই শুকনো মরিচের গুঁড়া সামান্য পরিমাণ দিব। তার নামানোর আগে আগে দারচিনির গুঁড়ো দিয়ে দিব। তাহলে রেসিপিটা শুরু করি। কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এসেছে। আমি এবার মাছের মধ্যে সামান্য লবণ এবং হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। আমি মাছগুলো উল্টে দেব। বেশি ভাজবো না, তাই নামিয়ে নেব। এবার আমি এই তেলের মাঝে কেটে রাখা আলু একটু ভেজে নেব। সামান্য হলুদ এবং লবণ দিয়ে দিব। কিছুটা সময় ধরে ভাজবো। এবার আমি আলুগুলো নামিয়ে নেব।
এই তেলের মাঝেই আমি এবার একে একে সব মশলাও দিব। আগে সর্বপ্রথম আমি এলাচ থেতো করে রেখেছি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। একে একে আমি সব মশলা দিয়ে দিব। আগে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তার সাথে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি পেঁয়াজ রসুন বাটা দেব, তারপর জিরা এবং আদা বাটা দেব। এবার একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে তেলটা উপরে উঠে আসলে আমি টক দই দিব। ওই সময় আমি টক দইয়ের কথা বলতে মনে ছিল না। এবার আমি টক দই দিয়ে দেব। টক দই দেওয়ার পর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে এসেছে। এবার আমি নারিকেলের দুধ দিয়ে দিব। নারিকেলের দুধ দিয়ে একটু আছে আমি নাড়াচাড়া করে নেব। পরে আমি কয়েকটা কাঁচা কিশমিশ দিয়ে দিব এবং দুইটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। পরে আমি ভেজে রাখা আলু দিয়ে দিব। ভেজে রাখা আলু দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি সরিষা বাটা দিয়ে দিব।
সরিষা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি সামান্য জল দিব, অল্প সামান্যই জল দিব। যেহেতু আমার তরকারিটা মাখা মাখা হবে, সেই কারণে আর আমি জল ব্যবহার করব না। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে আঁচে রেখে দেব। এবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর দারচিনি গুঁড়ো দিয়ে দেব। উপর দিয়ে সামান্য সরিষার তেল দিয়ে দেব। হয়ে এসেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সর্ষে দিয়ে কই মাছ। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে।